এটা আর একটা জায়গায় এসেছি, এটাই মনে হচ্ছে আজকে লাস্ট ঠাকুর দেখা। হ্যাঁ, এরপর আমরা ট্রেন ধরবো। সকাল থেকে ঠাকুর দেখছি, সকাল নটা থেকে স্টার্ট হয়েছে, মানে আমরা হ্যাঁ এবারে লাস্ট, এটাই এটাই আমাদের শেষ, এটাই আমাদের শেষ। তো চলুন আজকে শেষটা দেখি, শেষে ঠাকুর দেখি। খুব সুন্দর প্যান্ডেল করেছে, চলুন দেখি।
তো বন্ধুরা চলুন, আজকেই আমার জগদ্ধাত্রী পুজোর লাস্ট ভিডিও। তো আপনাদের সাথে গোটা পুজোটাই আমি কিন্তু শেয়ার করলাম ছোট্ট ছোট্ট করে বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তো সেখানে আপনারা প্রতিমা দেখলেন, প্যান্ডেল দেখলেন, আবার রাত্রিরেও যেটুকু আমরা থেকেছি বা ফেরা পর্যন্ত যেটুকু আলোকসজ্জা পেয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি তো ভালোই লেগেছে, নাকি বলুন? তো চলুন আর যে দু একটা দেখেছি সেটাও একটু শেয়ার করে ফেলি।
চলো আমরা এবার এসেছি মনের মানুষে। মনের মানুষ একশো পঁচিশ বছর, নতুন পাড়া। এটার থিমটার নাম মনের মানুষ, আর পুজোটা হচ্ছে নতুন পাড়া। সদস্য সংখ্যা একশো পঁচিশ, আর সদস্য সংখ্যা একশো পঁচিশ। মৌসুমি হাত ছাড়বি না বাবা।
এত সুন্দর ঠাকুর না দেখলে হয়।
হ্যাঁ তা তো হবেই। এই আমাকে ছাড়িস না বাবা কেউ, কেননা আমি তো একটু এদিকে বেশি মন দিচ্ছি। আস্তে তোড়ে চলে যাচ্ছি তো।
এই কে ঠেলছে?
খেলো না বাবা কেউ। এদিকে আসুন, এদিকে আসুন।
ভেলভেটে ভেলভেটে কালার, রানী কালার।
দাঁড়া একটু দাঁড়াই, একটু দাঁড়াই।
ভিড় চলো, হয়ে আগে চলো, বেরিয়ে যাবো। আবার
শ্যামলীদির তাড়নায় আমাদের আর লাস্ট ঠাকুর দেখা হলো না। আমরা এই দেখুন এই লাইন পড়েছে, এই ঠাকুর ওটা আর দেখা যাবে না। আমাদের ছটা ছেচল্লিশের ট্রেন, সেই জন্য আমাদের বেরিয়ে যেতে হবে। আমরা এখন হাঁটা দিয়েছি, এই লাইন আছে, ওই জন্য আমরা সময় নষ্ট করতে পারছি না। এই যে আমাদের শ্যামলীদি মানে যা তা করছে, শ্যামলীদির জন্য আমাদের আর ঠাকুর দেখা হচ্ছে না। এবার বাড়ি যাবো, বাড়ি চলো, বাড়ি আর দেখতে হবে না, বাড়ি চলো।
Tata, bye bye.
Tata, bye bye. এই টাটা করে দিন, টাটা।
আমাদের যাত্রা এবার শেষ হলো। ঠাকুর আর একটা আছে এখানে ডান দিকে।
বেশ।
কই রে মনি, এখানে ঠাকুর ছিল না?
তো বন্ধুরা, আজকের ভিডিও দিয়েই শেষ হলো আমার এবছরের জগদ্ধাত্রী পুজোর ভিডিও। আপনাদের সাথে প্রতিমা, প্যান্ডেল এবং আলোকসজ্জা সবটাই আমি শেয়ার করলাম। আশা করি ভালোই লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে, সেই একই কাজ, ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।